বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ তাদের জীবনকে বদলে দিতে পারে আর আমরা আটকে থাকি এই জায়গায়? আজ আমি আপনাদের সাথে এমন কিছু সহজ কিন্তু কার্যকারী টিপস শেয়ার করব যা আপনার জীবনকে সত্যিই পরিবর্তন করে দেবে। মাত্র 5 মিনিট মনোযোগ দিন, কারণ এই কথাগুলো আপনার আগামী দিনগুলোকে নতুন দিশা দেবে। জীবন পরিবর্তনের প্রথম ধাপটি শুরু হয় আপনার চিন্তা ভাবনা দিয়ে। যদি আপনি বিশ্বাস না করেন যে আপনি বদলাতে পারবেন, তাহলে কোনো পরিবর্তনই আসবে না। ১. নেতিবাচক চিন্তা দূর করুন। নিজেকে বলুন, আমি পারবো না। এই কথাটি আপনার সবচেয়ে বড় শত্রু। এই চিন্তাটাকে আমি চেষ্টা করব বা আমি শিখব দিয়ে বদলে ফেলুন। ২. ছোট্ট লক্ষ্য স্থির করুন। একদিনে সব কিছু বদলে ফেলা সম্ভব নয়। ছোট্ট ছোট্ট লক্ষ্য তৈরি করুন, যেমন রোজ 10 মিনিট বই পড়া বা সকালে 15 মিনিট হাঁটা। ছোট্ট জয় আপনাকে বড় জয়ের জন্য অনুপ্রাণিত করবে। অভ্যাস পরিবর্তন। আমাদের জীবন আসলেই আমাদের অভ্যাসের সমষ্টি। আমাদের অভ্যাস আমাদের ভবিষ্যৎ তৈরি করে। একটি নতুন ভালো অভ্যাস শুরু করুন। এমন একটি অভ্যাস বেছে নিন যা আপনার জীবনকে উন্নত করবে। উদাহরণস্বরূপ, রোজ সকালে বিছানা গোছানো বা একটি নতুন দক্ষতা শেখা। একটি খারাপ অভ্যাস ত্যাগ করুন। সোশ্যাল মিডিয়ায় বেশি সময় দেওয়া, অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া এবং অভ্যাসগুলো চিহ্নিত করুন এবং ধীরে ধীরে তা কমানোর চেষ্টা করুন। মনে রাখবেন, হঠাৎ করে নয়, ধীরে ধীরে বদল আনুন। তৃতীয় ধাপ, নিজের ওপর বিনিয়োগ। আপনি যদি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ অর্থ নিজের ওপর বিনিয়োগ না করেন, তবে জীবন পরিবর্তন হবে কিভাবে? শেখা বন্ধ করবেন না। রোজ নতুন কিছু শিখুন। এটা হতে পারে অনলাইনে কোনো কোর্স, কোনো বই পড়া বা নতুন ভাষা শেখা। জ্ঞান আপনার শক্তি। স্বাস্থ্যের যত্ন নিন। শরীরকে সুস্থ রাখুন। পর্যায়ে ঘুম, সঠিক খাবার এবং নিয়মিত ব্যায়াম আপনার মানসিক শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, কারণ সুস্থ শরীরে সুস্থ মন থাকে। চতুর্থ ধাপ, কাজ শুরু করা। চতুর্থ ধাপ, কাজ শুরু করা। পরিকল্পনা করা ভালো, কিন্তু কেবল পরিকল্পনা জীবন বদলায় না। কাজ শুরু করতে হবে। কালকের জন্যে অপেক্ষা নয়, আপনার পরিবর্তন আজ এই মুহূর্ত থেকে শুরু করুন। আপনি যে কাজটি করতে চান তার সবচেয়ে সহজ অংশটি এখন করে ফেলুন। এই ছোট্ট শুরুটাই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভুল করতে ভয় পাবেন না, ভুল হবেই। ভুল করা মানে শেখা। সফল মানুষ মানে তারা যারা ভুল করার পরও হাল ছাড়ে না, বরং ভুল থেকে শিখে আবার শুরু করে। বন্ধুরা, জীবন পরিবর্তন একটি যাত্রা, এটি কোনো গন্তব্য নয়। মনে রাখবেন, আপনার জীবনের চালক আপনি নিজেই। আপনার হাতে আপনার ভবিষ্যৎ। এই সহজ টিপসকে আপনার জীবনে প্রয়োগ করুন। মাত্র এক সপ্তাহ চেষ্টা করে দেখুন, আমি নিশ্চিত আপনি আপনার জীবন পরিবর্তন দেখতে পাবেন। যদি এই ভিডিওটি আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে আপনার প্রিয় মতামতটি জানান। এই রকম আরও জীবন বদলে দেওয়ার মতো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন আর থেকে বদলাতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।